নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেশে থাকেন বলে হয়তো ভাবছেন কম দামে শুধু আপনারাই জামাকাপড় পান। আজকে আপনাদেরকে দেখাবো যে ইংল্যান্ডে থেকেও আমরা দেশের থেকেও কত কম দামে জামাকাপড় পরি। দাঁড়ান, আগে রান্নাটা সেরে নিই। বর গেছিল বাজারে, এই তিন ধরনের মাছ নিয়ে এসছে। আমি বললাম, এত পাতলা করে কেন কাটা, একদম যেন কিমা বানানো। ও বলছে, এইগুলো তো স্যালাড বানানো মাছ, তো স্যালাড তো বানানোই আছে, তুমি এইগুলো স্যালাড হিসাবে খেতে পারবে। আমার তো শুনে মাথায় হাত, কাঁচা মাছ দিয়ে আমি নাকি স্যালাড বানিয়ে খাবো। যাই হোক, এখানকার মানুষরা যেরম ভাবে ও আমাকে তাই ভেবেছে। শুধু একটা জিনিসই জানে যে আমি বেড়ালের মতো মাছের পোকা। ডিমের ঝোল আমরা যেরম করে বানাই, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব মিক্সিতে একটুখানি পিষে নিয়ে সেটাই কষিয়ে একটা ঝোল দিয়ে দিই, সেভাবেই এই মাছটা রান্না করে নিলাম। আর কালকে টিফিনে নেব বলে আজকেই যে ভাত করেছি সেটাই আবার একটু টিফিন বক্সে ভরে নিচ্ছি। সকালে মাছের ঝোলটা পাশে নিয়ে চলে যাব অফিস। মাছের ঝোল ভাত ছাড়া তো ভাবতেই পারি না, কিন্তু বরের জন্যে হলো রুটি আর মাছের ঝোল।
It's ready. What is there?
আজ আপনাদেরকে দেখাবো যে ইংল্যান্ডের মলে কত সস্তায় বাজার করা যায়।
এগুলো হচ্ছে ক্র্যানবেরি, ব্লুবেরি, রেডবেরি, কালো বেরি, সাদা বেরি, যত রকম বেরি আছে তাই। আমি যখন প্রথম এসেছিলাম তখন ভাবতাম দেশটা এত ঠান্ডা, বরফে ঢাকা সারাক্ষণ, মানে এতটা ঠান্ডা আর কি, বরফে সবসময় ঢাকা না ডেফিনেটলি, এত ঠান্ডা আর কি। তো এই ঠান্ডা জায়গায় এরা কেন এত ফ্রোজেন জিনিস খায় কে জানে, তার আনসার কি। এখন আমিও খাই। ইংল্যান্ডের লাইফে আমরা মোটামুটি ওই দু তিন দিন, মানে আমি স্পেশালি দু তিন দিন যদি ঘরে বসে থাকি তবেই মনে হয় কি কত বোরিং লাইফ, এখানটা কোথাও যাচ্ছি না। এক সপ্তাহ ধরে বরকে বলছি, জানো দু সপ্তাহ হয়ে গেল আমি এখনো শপিং করতে গেলাম না, দু সপ্তাহ হয়ে গেছে, এখন চলেছি শপিং করতে। ওই বলে না সে খুন মে শপিং কি কমি হ্যাঁ, তো ওরম হচ্ছিল খুন মে শপিং কি কমি হ্যাঁ, সে কমি পূরণ করার জন্য চলেছি এখন শপিং করতে।
কলকাতাতে নিশ্চয়ই যখন বৃষ্টি হয় আপনাদেরকে খুব মজা লাগে। আমারও তাই লাগতো, বৃষ্টি হলে সবাই আমাকে ছাদে গিয়ে খুঁজতো, কারণ ওখানে ছাড়া আমি আর কোথাও থাকবো না। আর বিলিভ মি, এখানটা আসার পর চব্বিশ ঘন্টা বৃষ্টি দেখে দেখে পুরো মাথা গরম হয়ে যায়। এখনও দেখুন অঝরে ঝরেই যাচ্ছে। আমরা এই শেডের নিচ দিয়ে হাঁটছি, কয়েক পা মাত্র হেঁটে যাওয়া, তাতেও মনে হচ্ছে ভিজে যাব। চলুন এবার মলের ভেতরে ঢুকি। অনেক ছেলেরা আছে হাতে মোবাইল দিয়ে ছবি তোলার কথা বললে রেগে যায়। আমি কিন্তু একটু লাকি, আমার বর বেশিটা সময় খুশি থাকে, কখনো কখনো রেগে যায়। আমার বান্ধবীরা বলে তুই অনেক ভাগ্যবতী যে তোর এমন বর হয়েছে যে ছবি তুলে দেয়, সেটা কিন্তু খুব দুরূহ ব্যাপার। আমি বলি হ্যাঁ, ছোটবেলায় ইতু পুজো করতাম বলে তাই হয়তো এরম বর পেয়েছি। কে জানে, গ্রামে শীত শুরু হলে ইতু পুজো করতাম, এখন কেউ করে কিনা জানি না। আজকে মেনলি আমার হাজবেন্ডের জন্য শপিং করব। আপনারাও দেখে নেবেন আপনাদের ছেলে পুলে বর, তাদের জন্য যদি কিছু লাগে আমি যখন কলকাতা যাব চেষ্টা করব নিয়ে যাওয়ার, যদি আমার বাড়ির আশপাশে কেউ থাকে। এই হুডিগুলো দেখুন, এগুলো ন পাউন্ড, মানে ওই নশো সাড়ে নশো টাকা মতো ইন্ডিয়ার রুপিসে দাম।
This is what I'm gonna
Try it then.
You know what?
Try it. Which size is here?
Seriously, this is nice. This is this one. This is gonna keep me very warm.
Hmm.
That's all I need.
আর এই প্যান্টগুলো দেখুন, এই যে এই প্যান্টগুলোর কিন্তু ভেতরে তুলো তুলো মতো, আর বাইরের দিকটা প্যান্টের মতো দেখতে। আমি যেমন পরে আছি এটাও সেম, এখান থেকেই কেনা। আর এর ভেতরে মোটা তুলো দেওয়া থাকে। আর এইগুলো উপরের টপ, এরও ভেতরে মোটা করে তুলে দেওয়া। আর এগুলো ছ পাউন্ড, আর এই প্যান্টগুলো আট পাউন্ড। মানে ভাবুন দেড় হাজার টাকার মধ্যে ভালো উলি কটনের জামা আর প্যান্ট। কিপটে মানুষদের জন্যে এই জামা কাপড়গুলো তৈরি হয়েছে। এই জামাটার দাম চব্বিশ পাউন্ড, মানে ওই আড়াই হাজার টাকার মতো। অনেকে কি করে এই জামা কাপড়গুলো বাড়িতে পরে থাকে। আসলে এখানে প্রচণ্ড ঠান্ডা তো, ঘর বাড়ি গরম করার জন্যে প্রচুর কারেন্টের বিল, গ্যাসের বিল দিতে হয়। আর সেই বিল বাঁচানোর জন্যে ঘরকে রাখে ঠান্ডা, বাট এই জামা কাপড় পরে নিজেদেরকে রাখে গরম। তাদের জন্যেই এই জামা কাপড়। আমি কিন্তু সত্যি কথা বলছি, আমি একজনের বাড়িতে দেখেছি যে তাদের ঘরের ভেতরটা পুরোটাই ঠান্ডা, আর তারা এরম মোটা মোটা জামা জুতো ঘরের মধ্যে পরেছিল।
আর এই দেখুন, এই জুতো জোড়া পাঁচ পাউন্ড, মানে ওই সাড়ে পাঁচশো টাকা মতো। আর এখানে যত জামা কাপড় আছে সবই কিন্তু প্রায় made in India, made in Bangladesh R made in China. এই জ্যাকেটগুলোই দেখুন, এগুলো সব মেড ইন বাংলাদেশ, আর এগুলো ওই দশ থেকে পনেরো পাউন্ডের মধ্যে ওঠানামা করছে দাম। আপনিই ভাবুন, ইন্ডিয়াতে বসে আপনি দেড় হাজার টাকার মধ্যে এত সুন্দর এরকম ব্র্যান্ডেড একটা কোট কিন্তু পাবেন না। সেই তুলনায় কিন্তু এখানটায় কম দাম। যেহেতু ঠান্ডার জায়গা, তাই শীতের জামা কাপড় একটু কম দাম। আমি শপিং করতে আসবো আর আমার পায়ে করে এক জোড়া জুতো আমার বাড়িতে যাবে না, সেরম কিন্তু হয় না, খুব কম হয়। আমার জুতো এত ভালো লাগে। জুতো থেকে মনে এলো, ইংল্যান্ডের ninety nine point nine nine percent লেদারের যা জিনিস সেগুলো সব মেড ইন ইন্ডিয়া। ইন্ডিয়ার লেদারের যা কোয়ালিটি সেটা বিশ্ব দরবারে ভীষণভাবে জনপ্রিয়। আর ইংল্যান্ড তাই সমস্ত লেদারের যাই কিছু সেগুলো সব ইন্ডিয়া থেকেই নেয়। ইংল্যান্ডের ওয়েদার কেমন আপনারা তো জানেনই, আমার ব্লগ দেখে দেখে আপনাদেরও মুখস্থ হয়ে গেছে মনে হয়। এখানকার ওয়েদার ভীষণ বিচ্ছিরি বলতেই পারেন। সব সময় ঠান্ডা, ঝড়, হাওয়া, বৃষ্টি, রোদ্দুর ছাড়া সমস্ত কিছুরই দেখা পাওয়া যায়। এখনই দেখুন না, কদিন ধরে শুধু মোবাইলে দেখাচ্ছিল যে সামনেই ঝড় আসছে। সত্যি সত্যি আজকে থেকে তো বৃষ্টি শুরুই হয়েছে মুষলধারে, আর কালকে প্রচণ্ড ঝড় হবে। আর এই সব ঝড় টড় থেকে বাঁচতে গেলেই না এই যে মাফলারগুলো, এগুলো দরকার হয়। এইগুলো হচ্ছে মেড ইন চায়না, পলিয়েস্টারের তৈরি। আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। এই জুতোগুলো দেখে মনে হচ্ছে না যে বাবুই পাখির বাসা উল্টো করে করে নিচে ঝুলে আছে। না, আর লোভ সামলাতে পারলাম না, এখান থেকে এক জোড়া জুতো নিয়েই নিলাম। আর বন্ধুরা, আমার ব্লগ যদি ভালো লাগে আমার চ্যানেলটা না একটু সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। জুতো জোড়া হাতে ঢুকিয়ে কখনো ভৌ ভৌ করছি, কখনো বলছি অ্যাংরি বার্ড। আমার বর হাসছে আর আমাকে বলছে ওটা অ্যাংরি বার্ড নয়, ওটা the Grinch sleeper. সামনে যেহেতু বড়দিন আসছে তাই এই সব রং বেরঙের জিনিসে বাজার পুরো ভরে গেছে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্যে thank you.
পুরো শপিং কমপ্লিট আমাদের এখন। এখন আমরা চললাম বাড়ি। বাড়িতে গিয়ে এখন মাছ দিয়ে দারুণ সুন্দর খাবার খাওয়া হবে।
চা বানানো এখানটায় অনেকটা সোজা। বর বাড়ি ঢুকেই বলল, আমায় এক কাপ চা খাওয়াও প্লিজ, সেটাও আবার চকলেট দিয়ে। তো আমি আজকে প্রথম চকলেট দিয়ে চা বানাচ্ছি। আর ইংল্যান্ডে সমস্ত কিছুই যেন সেই নাক বের দিয়ে কান ধরা, কিছুতেই কোনো কিছুই এখানে সোজাভাবে আর হয় না।
যেমন ধরুন এই চায়ের যে ব্যাগটা জলের মধ্যে দিলাম, এই চায়ের ব্যাগের মধ্যে চা পাতা কম আর গাঁদা ফুলের পাপড়ি আরও কী সব কী সব হাবি জাবি পাতা সেইগুলো দেওয়া আছে। আবার চিনিটাও ডাইরেক্ট চিনি না, সেটা গুড় দিয়ে বানানো চিনি। আবার যে দুধটা দিচ্ছি এটাও সঠিক গরুর দুধ নয়, এটা আবার গমের থেকে তৈরি করা দুধ।
আমাদের বাড়ির লোকগুলো যেন কেমন, মানে কোনো কিছু ডাইরেক্ট সেই জিনিসটা খেতে পারে না, সব কিছুর মধ্যেই অন্য কিছু দিলেই এদের মনে হয় সেটা ভালো।
যাই হোক, অনেক বকাবকি করেছি শ্বশুরবাড়ির লোকদের। এইটা দেখুন, মনে হচ্ছে না একটা ক্রিকেটের বল, বাট এটা একটা চকলেটের গোলা। এরম আসে, এইগুলো আমার বরের আবার খেতে খুব ভালো লাগে, তাই আমি আজকে বানাচ্ছি। গরম চায়ের মধ্যে এটা পুরো চকলেটের তৈরি, এটা দিয়ে দিলাম। আর এর ভেতরে রয়েছে মাশমেলো, আর যেগুলো খেতে হেভি টেস্টি। দেখবেন আরেকটু পরেই টপ টপ করে ওর মধ্যে থেকে সাদা সাদা বেরোবে, সেটাই মাশমেলো। বন্ধুরা, চা নিয়ে চললাম এবার ওপরে। ওপরে মানে ওপরের তলাতে, মরছি না এত তাড়াতাড়ি। আজকের ব্লগটা রাখবো এখানে। আমার চ্যানেল ভালো লাগলে আজকে যদি সাবস্ক্রাইব করতে ভুলেও যান, নামটা ভুলবেন না প্লিজ, Bileti Bongini. অন্য কোনো দিন যদি মনে পড়ে যে হ্যাঁ একটা ব্লগ দেখেছিলাম ইউটিউবে, চট করে একটুখানি সার্চ করে নেবেন Bileti Bongini. আর ভালো লাগলে আজকেই একটু সাবস্ক্রাইব করে নিন, আর একটু ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.